নমস্কার বন্ধুরা, ময়মনসিংহ আসলেই মনে হয় সে পুরোনো দিনে ফিরে এসেছি। এর মতো ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, যেখানে যেটা করার ইচ্ছা তাই করি। আসলে সংসারে না একটা মেয়ে কাজ করুক না করুক, তারপরও সংসার নিয়ে প্রত্যেকটা মেয়েরই টুকটাক কিছু চিন্তা ভাবনা থাকেই। কিন্তু বাবার বাড়িতে গেলে সংসার নামক চিন্তাটা মাথা থেকে আমরা একবারেই সরিয়ে ফেলি। তখন আমরা আমাদের সে পুরোনো দিনগুলোতে ফিরে যাই। যখন করোটা থেকে আমরা ময়মনসিংহ আসি, আমাদের গাড়ি রাস্তায় নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য কালকে রাত এগারোটার দিকে বাড়িতে আসি। ময়মনসিংহ আসলে প্রতিদিন যদি ঘুরতে না বের হই, কেন জানি আমাদের মা ছেলের একদমই ভালো লাগে না। তো আজকে আমরা রেডি হয়ে যাচ্ছি হলো রথের মেলায়। আগে আমি মেলায় যাওয়ার সময় বাবু মার কাছ থেকে হলো টাকা আবদার করতাম, টাকা দাও মেলায় যাব। এখন সময় পাল্টে গেছে, এখন আর আমি আবদার করি না, আমার ছেলে আবদার করেছে তার দাদুর কাছে, মেলায় যাবে নাকি খেলনা কিনবে, টাকা নিয়েছে। এই তো মেলায় এসে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছিলাম। এই জিনিসগুলো না সচরাচর তোমার বাজারে দেখা যায় না। বাঁশের তৈরি এই কোলা, পাখা, ঝুড়ি, তারপর মুড়ি চালনি, এই জিনিসগুলো না মেলাতেই বেশি পাওয়া যায়। তারপরে দেখো মাছ ধরার ঝুড়ি, তারপর মাছ ধরার বড়শি, সবকিছুই। আগে ছোটবেলা থাকতে দেখতাম যে মারা বছরে একটা রথের মেলার জন্য অপেক্ষা করত, রথের মেলায় এই জিনিসগুলো পাবে। তো আমরা রথের মেলায় আসছি, তো দীপা হলো চিনি কলা দিবে। এই বছর আমরা ঠাকুরকে কোনো পূজা বা কিছুই করতে পারবো না দেখে আমি আর দেইনি। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর বাঁশি বিক্রি করছে এই কাকুগুলা। তো আমার ছেলেটা বাঁশি কিনবে, তো দীপা ওকে এই বাঁশিটা কিনে দেয়। আর সারাটা মেলায় ও বাঁশি বাজিয়ে ঘুরেছে। বেলা থেকেই না মেলায় যাওয়ার একটা আনন্দ কাজ করতো, যে মাটির হাঁড়ি পাতিল কিনবো, পুতুল কিনবো, সারা বছর ওগুলো দিয়ে খেলবো, এই সুন্দর সুন্দর শোপিসগুলো কিনে বাড়িতে সাজিয়ে রাখবো। বড় হয়ে গিয়েছি, কিন্তু মেলায় যে এই বাচ্চা কালের মতো হাঁড়ি পাতিল কেনার অভ্যাসটা এখনো যায়নি। এখনো মনে হয় যে ছোট্ট ছোট্ট এই পুতুলগুলো দেখলে কিনে নিই। দীপা একটা ঘোড়া কিনলো, এই ঘোড়াটা হলো রথের ওইখানে জগন্নাথ দেবকে দিবে। আমি শুনেছি যে জগন্নাথ দেবকে কলার সাথে ঘোড়া দেওয়া নাকি খুবই ভালো, তাহলে নাকি আমাদের জীবনের উন্নতিও ঘোড়ার মতো দৌড়াতে থাকে। আসলে এটা লোকমুখে শোনা কথা। তো আমরা সবাই হলো মন থেকে ভগবানকে বিশ্বাস করি, আর এইটাও মানি যে ভগবান আমাদের সকলকে অনেক ভালো রাখবে। দেখো না হাতের তৈরি বাঁশের কত সুন্দর সুন্দর ঝুড়ি, এটা মনে হয় ফল বা সবজি রাখার ঝুড়ি। আমিও একটা ট্রের মতো নিয়েছি ফল রাখার। কিছু দেখলাম যে ফুলের ঝুড়িও আছে, দেখতে কি সুন্দর লাগছিল তাই না? এইখানে তো যা দেখছি তাই নিতে মন চাচ্ছিল। আমাদের মানুষের হাতে কত জাদু আছে, আমরা এই দুটা হাত দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারি। তারপর এখানে কিছু মাটির কাপ প্লেটও দেখছিলাম। আগে এই কাপ প্লেটগুলো আড়ং ছাড়া কোথাও পাওয়া যেত না, কিন্তু এখন সব জায়গাতেই এই কাপ প্লেটগুলো বিক্রি হয়। কিন্তু উনি না দামটা অনেক বেশি যাচ্ছিল, যার জন্য দেখেও আর নিতে পারলাম না। তারপর এখানে ঠাকুরের কিছু ওয়ালমেটগুলো দেখছিলাম, এত সুন্দর, যে কোনো ঘরে যদি এই ওয়ালমেটগুলো টাঙিয়ে রাখা যায় না, ঘরের সৌন্দর্য পাল্টে যাবে। আচ্ছা, মা লক্ষ্মীর ওয়ালমেটটা সব থেকে ভালো লেগেছে। কিনতে যাচ্ছিলাম, বাট ইন্ডিয়া নিয়ে যেতে যেতে যদি ভেঙে যায় সেই ভয় আর কিনতে পারলাম না। তারপর এখানে আসছি মাটির হাঁড়ি পাতিল দেখতে, কি সুন্দর তাই না? এত সুন্দর ফিনিশিং, যা দেখছি তাই ভালো লাগছে।
এইখান থেকে রান্না করার কড়াই, হাঁড়ি, তারপর পাতিল, থালা, বাসন, জগ, বালতি সব কিনে নিয়েছি। দুইটা বর্বও কিনেছি, পুতুল সাজাবো। মনে হচ্ছিল কি যে আমি ছয় সাত বছরের কোনো বাচ্চা মেয়ে মনের মতো করে সব খেলনা কিনে বেড়াচ্ছি। হঠাৎ করে মনে পড়লো রথের মেলায় আসছি আর নটকন না কিনলে হয় নাকি। এটাকে আমরা অনেকে বুগি, তারপর অনেকে লটকা, অনেকে অনেক নামে ডাকে। আমি আবার ছোটবেলা থেকে এটাকে বুগি বলেই ডাকতাম। তো এখানে ফার্স্টে যেটা দেখছিলাম ওটার দাম একটু কম ছিল, বাট পরে বললো যে ওই বড়টা বেশি খেতে ভালো হবে, কিন্তু দামটাও একটু বেশি। আর কথা হলো কি, টাকা দিয়ে জিনিস কিনবো একটু দাম দিয়ে কিনবো যেন খেতে ভালো হয়। রথের মেলায় আসলে সবসময় এই জিলাপি আর লটকন তো কিনতেই হতো। দীপা এখানে ছোট্ট ছোট টুলগুলো দেখছিল, যেগুলোতে মনে করো তোমার ছোট বা একটা ঠাকুর বসাতে অনেক সুবিধা হয়। ফলের ট্রেটা দেখো কি সুন্দর দেখতে, তাই না? বাড়ি সাজানোর জন্য এই ছোট্ট ছোট জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর। এইখানেও দেখো না কত সুন্দর সুন্দর ব্যাঙ, তারপর ফুলদানি, তারপর হাতি ঘোড়া কত কিছু আছে। ছোটবেলায় রথের মেলায় আসলে এই বড় বড় হাতি ঘোড়া কেনার একটা নেশা কাজ করতো, বাট মা কোনোদিনও কিনে দিত না, যতই কান্নাকাটি করি না কেন। এখানে দেখো খুব সুন্দর একটা ঠাকুরের আসন। রথের মেলায় আসলে না না দেখা অনেক জিনিস দেখতে পাই। কত বছর পর মেলাতে আসলাম আর এত ভালো লাগলো, অনেক কিছু কেনাকাটাও করেছি। তারপর আসছি জুতা কিনতে। জুতা কেনার একটা কাহিনী আছে, সেটা হলো এবার মামার বাড়িতে দাদার অনুষ্ঠানের দিন আমি একটা নতুন জুতা পরেছিলাম। রাত্রেবেলা জুতাটা মামার বাড়ির বারান্দায় ছিল, কে যেন হঠাৎ করে চুরি করে নিয়ে গিয়েছে। আমি এবার ময়মনসিংহ আসছি একটা বিশেষ কারণে, তো যার জন্য আমার এখন একটা ভালো জুতাও লাগবে। তো ভাবলাম যে এক জোড়া তাহলে আজকে জুতাও কিনে নিয়ে যাই। তো অনেকগুলো জুতা দেখার পর এটা ভালো লাগছিল, বাট আমার পায়ে ঠিকঠাক লাগছিল না। পরে এই ব্ল্যাক কালার জুতাটাই নিয়েছি। এটা নিয়ে বাড়ি ফেরার সময় মনে হলো কি একটু পুরি সিঙ্গারা সমোসা নিয়ে যাই। কতদিন হলো এই জিনিসগুলো খাই না। গরম গরম ডাল পুরি, পেঁয়াজ দেওয়া সমোসা, ছোট ছোট সিঙ্গারা, খাসির মাংসের চপ, এই জিনিসগুলো অনেক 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 মিস করি। তো গরম গরম সবকিছু নিয়ে যাচ্ছি, বাড়িতে যেয়ে মাকে বলবো এক কাপ গরম গরম দুধ চা করে দাও, সাথে এই ভাজা পোড়া। ইস, আজকে বিকালের সন্ধ্যাটাই মনে হচ্ছে দারুণ কাটবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।